আরে গরম রে, ওরে গরম, গরমে হিদ্দ হয়ে গেছি। যাই হোক, আমাদের ওই যে হট অফিসার কি বলছে, বলছে যে আপনারা বাইরে যাইবেন একটা পানির পট নিয়ে যাইবেন। যে আমি ওই তার ওই কিছু অনুসরণ করতেছি, যেহেতু বাসায় আছি শুধু একটা পানির পটে নিয়েই আসি। যাই হোক, বাংলাদেশের যে তাপমাত্রা, এতে বাইরে বইয়ে ভিডিও বানানো আমার পক্ষে সম্ভব না। ওই যেমন ওই দেখছি কি ওই যে রোডে বইয়ে ডিম বাজে, আরে দাদু এই বিছনায় হইতে গেলে মনে হয় যেন আমি পড়াটা নিচ দিয়া খালি তারপরে, আর বাইরে যাইয়ে যদি ভিডিও করি তাহলে কি মনে হইবে আমাকে। যাক, আর ওই কইলাম না, আপনারা যখন বাইরে যাবেন তখন কি একটা পট নিয়ে যাইবেন, একটা আমব্রেলা নিয়ে যাইবেন, আর একটা ফ্যান নিয়ে যাইবেন, আর একটা কি মাথায় ক্যাপ নিয়ে যাইবেন। ক্যাপ যদি না দিতে পারেন তাহলে এই মনে করেন যে এরকম একটা গোল একটা বাড়ি নিয়ে আপনারা চলে যাইবেন। কোনো প্রকার যদি রোদ আসে তাহলে মনে করেন যে আপনাদের গায়ে রোদ লাগবে না, আর এই তো গরমও লাগবে না, যেহেতু পানি আছে, ছাতা আছে। যাই হোক, এরকম হট অফিসার আমরা স্বাগতম জানাই। এরকম যদি হট অফিসার থাকে তাহলে এই হট স্ট্রোক করে কোনো লোক মারা যাইবে না, সবাই ভালো থাকবে। আর অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ ছাত্রলীগ যারা আছে তারা অবশ্যই গাছ লাগানো শুরু করছে, যে ৫ লাখ গাছ লাগাইবে, লাগাক, এটা ভালো উদ্যোগ, সমস্যা নাই। কিন্তু উদ্যোগ যখন ভালো তো আমাদের তো একটা অবশ্যই বোঝা উচিত কি আমরা গাছ লাগানোর এখন উপযুক্ত সময় কি না। যাই হোক, সমস্যা নাই, যে সময় উপযুক্ত হোক তারা একটা হট লেভেলের আছে, এই জন্য তারা কি পরিকল্পনা করছে যে আমরা গাছ লাগাবো। যাই হোক, জনকল্যাণমূলক গাছ, তাদেরকে ধন্যবাদ জানাই, আন্তরিক জানাই বাংলাদেশ ছাত্রলীগকে, তারা একটা ভালো কাজ করছে। কিন্তু এর ভিতরে কিছু লোক আছে যে বা কমেন্টস করছে বা পোস্ট দিছে কি বাংলাদেশ ছাত্রলীগ যে এত গাছ কোথায় পাইবে, আর কেউ কেউ বলতে আছে যে এরা চুরি করে আনবে, আবার কেউ কেউ বলতে আছে নার্সারিতে একটা গাছও থাকবে না, সব চুরি করে নিয়ে আইবে। আবার কেউ কেউ বলছে যাই একটু আম খাইলই, আম খাইলে ভালো হইবে, গরমের সময় তো আম খুব টেস্ট, যদি একটু লবণ থাকতে তাহলে আর ভালো হইতে। যাই টপিক আসি, যে তারা যে বিভিন্ন ধরনের যে কমেন্টস করছে, যে কেউ বলছে গাছ চুরি করে আনবে, কেউ বলছে তাদের অনেক অংশে খুব একটা লাভ হইবে, অনেক টাকা পাইবে, বাংলাদেশ ছাত্রলীগ এত টাকা কি করবে, বিভিন্ন করছে। ভাই একটা গাছ লাগাই দেন, এটা তো উদ্যোগ নিয়েছে গাছ লাগাইবে, যে সময় লাগাক সমস্যা নাই, লাগাইছে তো না, বাংলাদেশের জনগণের জন্য তো একটা কিছু করছে, যাই হোক করছে সমস্যা নাই, তাদেরকে যেন মানে অভিনন্দন জানাই এরকম একটা বৃহৎ পরিকল্পনা করার জন্য। ৫ লাখ গাছ পরিকল্পনা করে লাগাই দেয়, যে বাংলাদেশের তাপমাত্রা অনেক কমবে, সমস্যা নেই, এর লগে ওই যে গাছের যে পানি দেবে, পানি শেষে ব্যবস্থাটা করেন, তাহলে ৫ লাখ গাছ মনে করেন যে বেঁচে থাকবে।